আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জন্য আমি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন প্রয়োগমূলক এবং উচ্চতার দক্ষতার প্রশ্নগুলোর যে টপিক সেগুলো আজকে উপস্থাপন করব। তো আপনারা জানেন জীববিজ্ঞানের মধ্যে 7টা অধ্যায় রয়েছে। 7টা অধ্যায়ের যে কোনো 5টা অধ্যায় যদি আয়ত্ত করে কোনো স্টুডেন্ট তাহলে তার 5টা সিকিউ কমন পেয়ে যাবে। তো আমি 7টা অধ্যায় থেকেই টপিকগুলো সিলেক্ট করেছি এজন্যই, অনেক স্টুডেন্ট আছে তার কোন অধ্যায়টা সহজ তার কাছে মনে হয়েছে, সে সহজ অধ্যায় অনুযায়ী সে প্র্যাকটিস করবে, যে কারণে আমি 7টা অধ্যায় আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো এই 7টা অধ্যায় যদি কোনো ছাত্র বা ছাত্রী আয়ত্ত করতে পারে তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি আপনার 5টা নয়, আপনি 8টা প্রশ্নই কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি প্রথমেই অধ্যায় 1, যার অধ্যায়টার নাম হচ্ছে প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস। এ অধ্যায় থেকে আমি দুইটা মাত্র টপিক সিলেক্ট করেছি। প্রথম টপিক উদ্দীপক আকারে আসতে পারে নন কর্ডাটার 8টি পর্বের বৈশিষ্ট্য উদাহরণ সহ, আর 2 নম্বর উদ্দীপক হচ্ছে কর্ডাটার বৈশিষ্ট্য এবং কর্ডাটার যে শ্রেণী আছে তার বৈশিষ্ট্য, কর্ডাটার বৈশিষ্ট্য আর কর্ডাটার যে শ্রেণীগুলো আছে তাদের বৈশিষ্ট্য। ইনশাআল্লাহ এই দুইটা উদ্দীপক থেকে অবশ্যই একটা 100% কমন পেয়ে যাবেন। প্রাণীর পরিচিতি আমি পরামর্শ দিব, যদি কোনো ছাত্রছাত্রী এই অধ্যায়টা আগের আয়ত্ত করা না থাকে তাহলে এটা স্কিপ করে যাওয়া উচিত, কারণ এখানে তিনটা একটা হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ, যে কারণে যদি আগের পড়া না থাকে তাহলে এইটা স্কিপ করা বা বাদ দেওয়া উচিত মনে করি আমি। তারপরেও যারা পড়েছো তাদের জন্য আমি যে টপিকগুলো সিলেক্ট করেছি, হাইড্রা থেকে দুইটা উদ্দীপক সিলেক্ট করেছি, হাইড্রার গঠন, খাদ্যগ্রহণ এবং পরিপাক প্রক্রিয়া, 2 নম্বর হাইড্রার চলন, জনন এবং মৃতজীবিতা, আর 3 নম্বর উদ্দীপকটা হচ্ছে ঘাসফড়িং থেকে একটাই, ঘাসফড়িংয়ের পরিপাকতন্ত্র, পরিপাক প্রক্রিয়া আর পুঞ্চাক্ষীর গঠন ও দর্শন কৌশল। রুই মাছ থেকে রুই মাছের বাহ্যিক গঠন, রক্ত সংবহন, প্রজনন, নিষেক এবং রুই মাছ সংরক্ষণের গুরুত্ব। তো এই ছিল অধ্যায় 2 প্রাণীর পরিচিতি থেকে। অধ্যায় 3 মানব শরীরতত্ত্ব, পরিপাক ও শোষণ থেকে উদ্দীপক 3টা সিলেক্ট করেছি। প্রথম উদ্দীপকটি হচ্ছে যকৃৎ ও অগ্নাশয়ের বিপাকীয় ভূমিকা থেকে। 2 নম্বর উদ্দীপকটি আসতে পারে খাদ্য পরিপাকে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের ভূমিকা। আর 3 নম্বর উদ্দীপক আসতে পারে পাকস্থলীতে খাদ্য পরিপাকের যান্ত্রিক এবং রাসায়নিক প্রক্রিয়া। অধ্যায় 4 মানব শরীরতত্ত্ব, রক্ত এবং রক্ত সঞ্চালন যে পার্ট, এই পার্ট থেকে আমি 3টা উদ্দীপক সিলেক্ট করেছি। উদ্দীপক 1 হৃৎপিণ্ডের গঠন চিত্রসহ এবং হার্টবিটের দশাসমূহ। উদ্দীপক 2, SA node, AV node এবং পরজীবী তন্তুর ভূমিকা। উদ্দীপক 3, রক্তচাপ, রক্ত সংবহন পদ্ধতির তুলনা এবং রক্ত জমাট বাঁধার কারণ। এই ছিল 4 নম্বর অধ্যায়ের সাজেশন। 5 নম্বর অধ্যায় মানব শরীরতত্ত্ব, শ্বাসক্রিয়া ও শ্বসন। এখান থেকে দুইটা উদ্দীপক টপিক হিসাবে আমি সিলেক্ট করেছি। প্রথম উদ্দীপক হচ্ছে শ্বাসতন্ত্র এর গঠন এবং প্রশ্বাস নিঃশ্বাসের কার্যক্রম। 2 নম্বর উদ্দীপকটি হচ্ছে ধূমপায়ী ও অধূমপায়ীর ফুসফুসের এক্স রে চিত্রের তুলনা। অধ্যায় 7 মানব শরীরতত্ত্ব, চলন এবং অঙ্গচালনা থেকে একটাই মাত্র আমি উদ্দীপক সিলেক্ট করেছি, এটা 100% কমন পড়বে। অস্থি, তরুণাস্থি এবং বিভিন্ন প্রকার পেশির গঠন ও কাজ। লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায় হচ্ছে জিনতত্ত্ব এবং বিবর্তনবাদ, 11 নম্বর অধ্যায়। এই অধ্যায়ের মধ্যে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম, দুইটা মেন্ডেলের সূত্র আছে, দুইটা সূত্রের ব্যতিক্রম আপনারা পড়তে পারেন, এখান থেকে 100% এটা কমন পেয়ে যাবেন। 2 নম্বর উদ্দীপক লিঙ্গ নির্ধারণ নীতি এবং সেক্স লিঙ্কড ডিসঅর্ডার। আর 3 নম্বর উদ্দীপক হচ্ছে বিবর্তনের মতবাদ ও বিবর্তনের পক্ষে প্রমাণাদি। 4 নম্বর হচ্ছে রক্তের বংশজনিত সমস্যার কারণসমূহ। তো এই ছিল জীববিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন। ইনশাল্লাহ আমি অচিরে আপনাদের জন্য ক এবং খ এর সাজেশন উপস্থাপন করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।